আমি কথা বলবো সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমি এনসিপি থেকে আমার সাথে তাদের যে সম্পর্ক জানা শোনা যাওয়া আসা সবকিছু আমি ছিন্ন করেছি আমি হ্যাপি উইথ দ্যাট আমি খুবই সন্তুষ্ট আমার নিজের ডিসিশনের উপরে একেবারেই আমার কোনো রেগ্রেশন নাই বা কোনো মানে ইয়ে নাই কোনো কি বলবো কোনো নাই আমি খুশি আমি মন অনুভব করছি এখন আমি যে আমি এখন যে কথাগুলো বলতে যাব বা বলবো আপনারা একটু মনে করবেন না যে আমি এনসিপি থেকে সমস্ত সম্পর্ক চিহ্ন করার কারণে আমি কথাগুলো বলছি আমি একেবারেই সাধারণ এখন একজন নাগরিক এখন আপনাদের মতো আমি বা রাজনীতি কর্মীও না বা রাজনীতি রাজনৈতিক কোনো দলের সাথেও যে সম্পৃক্ত এখন আর নেই সুতরাং আমি একজন বাংলাদেশের সাধারণ একজন নারী নাগরিক সেই হিসাবেই কথাগুলো আমি বলবো তো আমার কথা হচ্ছে আমরা যারা গণবুত্থানে অংশগ্রহণ করেছিলাম আমরা কি জানতাম যে এই গণ গণভ্যুত্থানটা একটা ম্যাজিক্যাল ডিজাইনের মধ্যে পড়ে জানতাম না আমরা কি জানতাম এই গণভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা হেফাজতকে আমি বলছি হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা যারা হচ্ছে নারী বিদ্বেষী নারীদের ক্ষমতাকে তারা অনু কিছু মনে করে নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে নারীদেরকে হিসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গা নিয়ে যায় এই যে মোল্লা গোষ্ঠীগুলো হুজুররা এই হুজুররা যে এই আমাদের গণপুত্থানের মধ্যে থাকবে এবং তারা আমরা কিন্তু জানি না এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে ছাত্রদেরকে নাকি হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে এই বিষয়টা এখনো অনেকটা খোলা যায় এখনো এটার কোনো মানে প্রমাণ হাতে আমাদের হাতে এখনো সে পৌঁছায় নাই ছাত্র জনতা মারা গেছে এটা সঠিক কারা মেরেছে পুলিশ মেরেছে নাকি গণপুত্থান যে মেডিকুলার ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে এই বিষয়টা এখনো পর্যন্ত নিশ্চিত না আমরা যদি সাধারণ নাগরিকা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা জেতাম না তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই GNU দুটো কথা বলতে চাই একটা হচ্ছে ঠিক আছে মেনে নিলাম যে তর্কের খাতিরে আমরা মেনে নিলাম যে হুজুররা মারেনি কিন্তু তখন যে সরকার ছিলেন মানে হাসিনা জেনি ছিলেন সরকার হাসিনা যেহেতু সরকারে ছিলেন সেটা তার দায়বদ্ধতা থাকে তার রেসপন্সিবিলিটি থাকে যে কি করে এতগুলো হত্যা হলো সেই জায়গা থেকে হলো আমরা হচ্ছে হাসিনাকে শাসক যদি যদি কিন্তু আমি ওই দোষটা হাসিনাকে দিব যে গত ষোলো বছর হাসিনা আমাদের সাথে আসলে কি কি করেছে সে সবসময় চেয়েছিল একটা এক তন্ত্র বাংলাদেশ হোক সে সবসময় চেয়েছিল যে তার ছেলে তার ছেলে তার ঘরের ছেলে তার ঘরের মেয়ে তারাই হচ্ছে রাজতন্ত্র করুক কিন্তু আমরা যারা বাংলাদেশি আমরা সবসময় চেয়েছিলাম যাতে একটা গণতন্ত্র হয় তাই কি তো আমি যদি ধরেও নেই যে বা হাসিনা এই আন্দোলনের মধ্যে তার কোনো ভূমিকা ছিল না সে নিষ্পাপ এটা যদি নেই তাহলে কি ধরা যাবে যে হাসিনা সরকারের থাকা অবস্থাতে এই ঘটনাটা ঘটেছে এতগুলো ছাত্র জনতা মারা গেছে এটার দায়ভার হাসিনার উপরে গিয়ে পড়তায় এক দুই হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম সেই গণতান্ত্রিক বাংলাদেশে বাধা হয়ে দাঁড়িয়েছিল একমাত্র শেখ হাসিনা সুতরাং এই যে ষোলো বছর সে ফাস্ট সরকার নিজেকে গড়ে তুলেছে এবং তাকে গড়ে তুলতে যাওয়ার সাহায্য করেছে আমরা তাদেরকে আসলে এবং সেই জন্য এই আন্দোলনটা প্রয়োজন ছিল এবং এই আন্দোলনটা আমরা করেছি এখন আমার কথা হচ্ছে আন্দোলনটা হয়ে গেল একটা গণবুত্থানের প্রয়োজন ছিল আমাদের দেশে সেই গণভুত্থানটা হয়েছে গণভুত্থানের পরে বাংলাদেশের সাধারণ নাগরিকের আসলে চাওয়াটা কি বাংলাদেশের সাধারণ নাগরিকের চাওয়া হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ সেই গণতান্ত্রিক বাংলাদেশটা কিভাবে আসবে নির্বাচনের আপনারা আমাকে এখানে ভুল ধরিয়ে দিতে পারেন যে আপা আপনি এর আগে বলেছিলেন আমি এনসিপির পক্ষ থেকে বলেছিলাম যে তো যখন আপনি একটা দল করবেন সেই দলের প্রধান যে ডিসিশনটা নেয় সেটা ভুল ভাল যাই হোক না কেন আপনাকে কিন্তু তার কথা মতো চলতে হয় তো আমি যেহেতু এনসিপি করতাম আমার আমার অনেকগুলি দোষ ছিল তাদের দৃষ্টিতে যেমন তাদের সাথে আমার কথা মিলছে না তাদের সাথে অ্যালাইন করছে না এই ইয়েগুলো আমাকে ব্লেম গুলো দিত কিন্তু আমার কাছে আমার একটা এথিক্স আছে আমি তো কিছু বুঝি তো সেই জায়গা থেকে যখন আমাকে সাংবাদিকরা প্রশ্ন করতো আমি কিছু প্রশ্ন ওদের মতো দিতাম আমি কিছু প্রশ্ন উত্তর আমি আমার মতো দিতাম যে প্রশ্নগুলো এনসিপি এনসিপির সাথে যেত না অনেক সময় একটু ওদের এগেনস্ট চলে যেত বা ওদের মনোপ্রুত হতো না সেই জায়গা থেকে ওরা আমাকে ব্লেম দিত এনিবে এখন তো আমি এনসিপি কেউ না আর ওরা তো আমাকে স্বীকারও করে না তো আমি এখন একেবারে ইন্ডিভিজুয়াল একটা জায়গা থেকে কথা বলতেই পারি সেই কথাটা হচ্ছে আমি আগে বলেছিলাম যে সংস্কার আমরা আগে চাই এটা এনসিপির কথা আমার কথা না হচ্ছে আমরা হচ্ছে সংস্কার বিচার এগুলি আমরা আগে চাই কিন্তু সাধারণ মানুষ কি কখনো বলেছে যে আমরা একটা গণভ্যুত্থান চাই হচ্ছে সংস্কার করার জন্য এটা কি সাধারণ জনগণ চেয়েছে বা বলেছে বা ওনারা কি আদত সেটা কি চায় চায় না সাধারণ নাগরিক কিন্তু সংস্কার বোঝে না সাধারণ নাগরিক কিন্তু হচ্ছে আপনার এই আন্দোলন অভ্যুত্থান বা আরো যা কিছু বলেন সেটা বোঝে না সাধারণ নাগরিক কি বোঝে শান্তি দেশের মধ্যে শান্তি থাকবে গণতান্ত্রিক একটা বাংলাদেশ থাকবে নির্বাচন থাকবে এখন আপনি যদি একটা গণতান্ত্রিক বাংলাদেশ চান সেক্ষেত্রে আপনার নির্বাচন করতে হবে তাই তো নির্বাচনটা কি হচ্ছে নির্বাচন হচ্ছে না নির্বাচন এনসিপি সহ মোল্লা বাহিনী যারা আছে জামাত শিবির এদেরকেই আমি বলছি তারা কিন্তু নির্বাচন যাচ্ছে না তারা চাচ্ছে যে সংস্কার আগে হোক এই যে একটা ফালতু কথা বলে কালক্ষেপণ করা হচ্ছে যে নির্বাচনটাকে পিছিয়ে নেওয়ার একটা চলছে যে আমরা হচ্ছে সংস্কার চাই বিচার চাই আরে ভাই বিচার সংস্কার তো হবেই বিচার সংস্কার নিয়ে তো কেউ মানে বসে নাই যে হ্যাঁ বিচার সংস্কার এখন বিচার সংস্কারকে ধরে আপনি নির্বাচনকে হোল্ড করে তারপরে হচ্ছে আপনি আপনাদের পকেট ভরবেন আর হচ্ছে যারা সত্যি কথা বলবে তাদেরকে আপনি দেশদ্রোহী বানিয়ে দিবেন তাদেরকে এজেন্ট বানিয়ে দিবেন তাদেরকে ডিজাইফার লোক বানিয়ে দিবেন এটা তো হতে পারে না এটা তো খুবই মানে মানে সেই হাসিনার মতোই হলো যে আমরা তাড়িয়েছি আমরা যে কারণে আমরা আন্দোলন করেছি যে কারণে এতগুলো মানুষের জীবন গিয়েছে সেই একই জনগণ মেনে নিবে না সুতরাং আমি জনগণের পক্ষ থেকে বা জনগণ আমি আমি তো অনেক মানুষের সাথে কথা বলি সে সাধারণ মানুষ চায় একটা নির্বাচন হোক সুষ্ঠু নির্বাচন হোক নির্ভেচা নির্বাচন হোক নির্বাচনের মাধ্যমে যে দল উঠে আসুক সেটা এনসিপি হতে পারে সেটা বিএনপি হতে পারে সেটা অন্য কোনো দল হতে পারে আওয়ামী লীগ না যে কোনো একটা দল উঠে আসুক দেশটা চলুক এখন দেশটা কিভাবে আছে দেশ আমরা কিভাবে দেখছি একটা ডিসব্যালেন্স দেশ দেখতে পাচ্ছি যেই দেশে কোন আইনের শাসন নাই যে দেশের আদালতের কোনো বিচার নাই যেই দেশের কোনো সরকার নাই সরকার সরকার তার চেয়ারে বসে সরকারে থেকে যখন একটা সরকার বলে যে আমাদের দল আরে ভাই সরকারের কোনো দল হয় না তো সরকারি দল বলে তো সরকার বলে সরকারি কোনো দল এর মধ্যে ইনভলভ না সরকারি কোনো তো দল হয় না সরকারি দল কোনটা এনসিপি এনসিপি সরকারি দল হয় কিভাবে উপদেষ্টা আসিফ কিভাবে এনসিপি কে এত টাকা প্রভাইড করে উপদেষ্টার বাসায় আচ্ছা আমাকে আমাকে বলা হচ্ছে আমি ইনভাইটেড না ওকে ফাইন আমি ইনভাইটেড না তাহলে আমি ওনার বাসায় কি করে গেলাম ভেঙে চুরি গেলাম তাহলে পুলিশে কমপ্লেন করা হলো না কেন যখন এনসিপি আমার কিন্তু এখনো এনসিপি দেয় আছে প্রেজেন্ট কাজ করি যেটা আমার প্রফেশন তো সেখানে কি এনসিপি দেওয়া আছে তাহলে আমার আমার যে এনসিপির ইয়েটা আমি ব্যবহার করছি সেটা নিয়ে আমার এগেনস্টে কেউ কথা বললো না কেন ফেসবুক মানে ফেসবুকের রাজনীতি আপনারা বেশি করেন তো ফেসবুকের রাজনীতিতে কেন বলা হলো না যে এই মেয়েটা এনসিপির নাম ব্যবহার করছে এই মেটা কিন্তু আমাদের এনসিপির কেউ না যখন আমি সত্যি বললাম যখন আপনাদের যে অন্ধকারের যে দিকগুলো সেগুলো আমি যখন জনসম্মুখে তুলে ধরলাম তখন আপনাদের মনে হলো যে আমি এনসিপির কেউ না সেটা নিয়ে আমার কোনো দুঃখ নাই কিন্তু আমার কথা হচ্ছে আমরা যখন একটা ডেমোক্রেটেড বাংলাদেশ চাই একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশটা একটা নির্বাচনের মাধ্যমে ফিরে আসে সেটা যখন আমরা বলতে চাই তখন আপনারা হচ্ছে বিচার সংস্কারের কথা বলে মুখ বন্ধ করে দেন এবং নারীদের অধিকার নিয়ে যখন আমরা কথা বলতে চাই তখন আপনারা নারীদেরকে বেশা বলে আখ্যায়িত করেন আমরা যখন হচ্ছে একটা পুরুষ যে পুরুষ হচ্ছে সমাজকে প্রতিনিধিত্ব করতে চায় যে পুরুষটা হচ্ছে এমপি বা মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখে সেই লোকটা যখন একটা ডিসকাস্টিং কাজ করে নারী হেনস্থা করে বা নারীকে কুরপ্রস্তাব দেয় সেই পুরুষটাকে নিয়ে আমরা কথা বলি তখন আহ আপনারা সেই নারীটাকে নিয়ে ডিজিটাল লেন্সিং করতে থাকেন তো এটা কিন্তু কারা করছে এটা তারাই করছে যাদের স্বার্থে লাগছে সবাই করছে আমি তা বলছি না বাংলাদেশের সব জনগণ বা যে নারীরা কথা বলেছে সেই সমস্ত নারীদেরকে যারা হচ্ছে তারা সবাই হচ্ছে একটা স্বার্থের নিজের স্বার্থের জন্য বলেছে নিজ স্বার্থে এগুলি বলেছে সবাই বলে নাই তো এর মধ্যে কারা এর মধ্যে এম এর মধ্যে কারা এর মধ্যে মোল্লা গোষ্ঠী হেফাজত হিজবোত আর যারা যারা আছে আরকি এই সমস্ত মোল্লা গোষ্ঠী হচ্ছে নারী বিদেশি নারীদের অধিকার তারা তো বোঝেই না মূর্

নারীদেরকে গাই দেয়া নারীদের শাড়ি সুড়ি নিয়ে কথা বলা নারীদেরকে তাদের প্রাপ্য সম্মান না দেয়া গ্রহণ থেকে তাহলে আপনার এটা শিখলেন আমি মেনে নিলাম আপনাদের লেখা লেখাপড়া নাই আপনার জন্মগত ভাবেই হচ্ছেন মূর্খ তার মানে কি এই যে আপনারা নারীদেরকে সম্মান করবেন না আপনি আপনার স্ত্রীকে সম্মান করেন না ঘরে সেটা আমরা জানি আপনি আপনার বোনকে সম্মান করেন না সেটাও আমরা জানি আপনি আপনার বোনকে তেরো বছর বয়সে বিয়ে দিয়ে দেন সেটা আমরা জানি আপনি আপনার বউকে ইচ্ছে মতো ঘরের মধ্যে পেটান সেটা আমরা জানি আপনি হচ্ছে একটা বউ থাকা অবস্থায় আরো চারটা বিয়ে করার দাবি করেন সেটাও আমরা জানি কিন্তু তাই বলে আপনি পুরো রাষ্ট্রের নারীকে নিয়ে কথা বলবেন নোংরা কথা বলবেন সেটা আপনি কিভাবে ভাবলেন যে আমরা মেনে নিব সেটা তো আমরা মেনে নিব না এবং আপনারা যারা মনে করছেন যে নীলাকে এই যে তুষার যে নোংরা প্রস্তাবটা দিয়েছে সেই প্রস্তাবটা যদি আমি মেনে নিতাম যদি সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতাম তাহলে আমি কথা বলতাম আমি তো চুপি সারে সেই কাজটা করে ফেলতাম এবং আমি বড় পদ পদবি ওদের মতো টাকা পয়সা বাগিয়ে নিতাম পারতাম না সেই ক্যাপাবিলিটি তো মানে আছেই আমার আমি চাই তো সেটা নিতে পারতাম কিন্তু আমি নেই নেই সেটা আমি ছুড়ে ফেলে দিয়েছি এবং আপনাদের সামনে এসে সেটা কনফেস করেছি সেটা সেটা আমাকে অ্যাপ্রিসিয়েট আপনারা না করে সেটা নিয়ে আপনারা কি করেছেন আমাকে নোংরা কথা বলেছেন আরে ভাই এই শব্দটা ব্যবহার করেছে তুষার আমি ব্যবহার করিনি যদি চারটা গালি দিতে হয় তাহলে ওই ছেলেটাকে দেন আমাকে নয় আমাকে সে প্রস্তাব দিয়েছে আমি সেটা রিজেক্ট করেছি কথাটা মনে রাখেন আমাকে একজন কু প্রস্তাব দিয়েছে সেটা আমি রিজেক্ট করেছি দ্যাটস ইট এখন আপনারা আমাকে গালি দিচ্ছেন ফাইন আই ডোন্ট কেয়ার আই ডোন্ট মাইন্ড অলসো কিন্তু মোল্লারা এখন যেটা করছে আমরা নারীরা গণবুত্থানে যে অংশগ্রহণটা করেছিলাম এতগুলো এতগুলো নারী নারী আমরা যদি না না থাকতাম আপনাদের হতো এটা হতো আমরা এতগুলো নারী যেখানে অংশগ্রহণ করলাম ছেলেদেরকে ছেলেদের পাশে আমরা আম্রেলা হয়েছিলাম আজকে আমরা নারীরা হারিয়ে গেলাম কেন এই ড্রাইভার কার এই ড্রাইভার হচ্ছে একমাত্র এনসিপির এই ড্রাইভার হচ্ছে এই সরকারের ডক্টর ইনস থেকে এই সরকারে যারা যারা যতগুলো উপদেষ্টা আছে সবার এরা হচ্ছে এই যে গণভোত্থান থেকে আমরা যে নারীরা হারিয়ে যাচ্ছি এদের রেসপন্সিবিলিটি এরা কেন এখন পর্যন্ত এখন পর্যন্ত স্টেপ গ্রহণ করে যে নারীরা ফিরে আসুক নারীরা যাতে ছড়ে না করে সেই জন্য রাষ্ট্রীয় কোন ব্যবস্থা তারা কেন গ্রহণ করলো না নারীদের প্রাপ্য সম্মান গণভুত্থানে যে নারীরা অংশগ্রহণ করেছে তাদের প্রাপ্য সম্মান কেন নারীরা পেল না নারীরা কেন রাজনীতি স্পন্টেনিয়াসলি করতে পারবে না কেন করতে পারবে না সেটার উত্তর আপনারা দিতে এখনো পারছেন না কেন আর একটা কথা সেটা হচ্ছে এই যে আমার আমি কেন্দ্রিক সব কথা চলে আসে আমি কেন্দ্রিক কথা আসলে আমি বলতে চাই না আমি এখন একদম খোলামেলা আমি যেহেতু এখন কোনো দলে চাকর নই আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি সত্য বলে যাব। আমি জানি আপনারা নিতে পারবেন না কারণ সত্য বলার শোনার ক্ষমতা সবার থাকে না আমি জানি আপনারা সত্য নিতে পারবেন না কিন্তু আমি সত্য বলে যাব। সত্য কথা হচ্ছে এই যে মোল্লা বাহিনী হেফাজত এরা হচ্ছে রক্কাটে মানুষের মানুষকে অসম্মান করে বিশেষ করে নারীদেরকে অসম্মান করে এরা যে যে গণবুত্থানের ছাত্রদেরকে মেরেছে এটা আমরা এখনো শিওর না যদি এরাই ছাত্রদেরকে মেরে আমাদেরকে ব্ল্যাকমেলিং করে থাকে তাহলে এটাতে একটা রূপ আর এর মধ্যে অবশ্যই যদি তারা ব্ল্যাকমেল করে হাসানা এটার সাথে ইনভলভ কারণ এটা রেসপন্সিবল বিকজ সে সরকার ছিল আমরা ফেসে সরকার চাই না কিন্তু এই এই যে হুজুররা এই হুজুররা যা কিছু করছে সেই সেটাতে আমাদের কারো কোনো সাপোর্ট নাই সাধারণ মানুষ শুধুমাত্র নির্বাচন চায় নির্বাচন হলেই হচ্ছে একটা গণতন্ত্র ফিরে আসে আপনারা যারা হচ্ছে গণতন্ত্র চান না শুধুমাত্র নিজেদের স্বার্থ জন্য নিজেদের পকেট ভরার জন্য আপনারা হচ্ছে গণতন্ত্র না আসার জন্য নির্বাচনটাকে পিছিয়ে নিতে চান আপনাদের সব ফালতু জিনিস আমরা বুঝি সুতরাং আপনারা এই কাছ থেকে যদি পারেন বিরত থাকেন আর যদি বিরত না থাকেন তাহলে আস্তে আস্তে আপনাদের পোল খোলা হবে টন্টরে যাই হোক আজকে আমার ব্রেড দিয়ে আমি অনেক হার্ট কথায় না যাই আমি কিছু কিছু না বলবো লিখবো সব সত্য সামনে নিয়ে আসবো আমাকে এত রাতে শোনার জন্য আমি কিছু সত্য বললাম জানি সত্য সবার ভালো লাগবে না নিশ্চয়ই কমেন্ট বক্সে গালিতে ভরে গেছে আমি যদিও কমেন্ট করি না আপনাদের উদ্দেশ্যে বলে রাখলাম আর থ্যাংক ইউ সো মাচ আমার বেড়ে দেশের জন্য আমার জন্য দোয়া করবেন আজকে আমার তেত্রিশ বছর হলো সো বাই হ্যাভি গুড নাইট